পালিয়ে না গিয়ে ঋষির মুখোমুখি হয়েই সব প্রশ্নের উত্তর দিচ্ছে উজি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঋষির মা বারবার করে ঋষিকে একটা কথাই বলতে থাকে, তুই কেন এত মরিয়া হয়ে উঠেছিস? ওই দুজন মেয়ে কেন তোর সাথে দেখা করতে এসেছিল এটা জানাটা কি তোর জন্য খুব জরুরি? ঋষি তখন বলে, অবশ্যই মা, তাদের মনের মধ্যে কোনো ক্ষোভ আছে কিনা, আমরা কোনো ভুল করেছি কিনা, কেন সে আমার নামে থানায় অবজেকশন জানাতে গিয়েছিল, কিসের জন্য, আমার তো একটা জিজ্ঞাসা থাকবেই। যতক্ষণ না আমি জানতে পারছি ততক্ষণ আমার মনের মধ্যে যে ঝড় উঠেছে সেটা কোনোভাবেই থামবে না, আর এটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। তাই ওই মেয়ে দুটোকে আমাকে খুঁজে বার করতেই হবে, যেভাবেই হোক না কেন। এরপর নিহারিকা বলে, কিন্তু এত বড় শহরের মধ্যে তুমি কি খুঁজে বার করতে পারবে? সেটাই তো আমি ভাবছি। ঋষি তখন বলে, অবশ্যই পারবো, চেষ্টা করলে সব কিছুই পারা যায়। এরপরেই শঙ্খকে নিয়ে খুঁজতে বেরোবে বলে ঠিক করেছে। ঋষি যখন দুর্জয়কে বলে, মেসোমশাই আপনিও চলুন আমাদের সাথে, কিন্তু দুর্জয় যেতে চায় না, কায়দা করে বলে, আমার একটা কাজ আছে, আমাকে সেখানে যেতে হবে, তোমরা যাও, আমি তোমাদের কাছ থেকে খবর ঠিক নিয়েই নেব। এরপর ঋষি শঙ্খকে নিয়ে আর দু তিনজনকে নিয়ে বেরিয়ে পড়ে উজি আর নিশাকে খুঁজতে। এইদিকে নিশা আর উজি বাবার জন্য কাজ করতে বসে পড়েছে। আর ঠিক তখনই ঠাকুরমশাই বলে, চন্দনের গুঁড়ো আর তিল কোথায়? তখনই খোঁজাখুঁজি শুরু করে দেয় উজি, কিন্তু আর খুঁজে পায় না। উজি তখন বলে, এ কি ভানুদা, তুমি এসব আনোনি? ভানু তখন বলে, মনে হচ্ছে মিস হয়ে গেছে, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি। কিন্তু উজি তখন বলে, না, তুমি দিদির পাশে বসো, আমি যাচ্ছি, যাবো আর আসবো। এরপর উজি বেরিয়ে পড়েছে। অন্যদিকে দেখা যায় কালকেই ঋষির জন্মদিন, সেই জন্য সবাই মিলে কথা বলতে থাকে। খেয়া তখন বলে, আচ্ছা দাদা ভাইয়ের তো জন্মদিন, কালকে কি কি রান্না হবে আমাদের বাড়িতে স্পেশাল? আর ঠিক তখনই ঋষির মা বলে, কালকে আমার ছেলের জন্মদিন, ও যা যা খেতে ভালোবাসে আমি সব কিছুই ওর জন্য বানিয়ে দেব, যা যা ওর পছন্দ। এরপরেই সবাই মিলে ঠিক করে একটা সেলিব্রেশন করবে। এর মধ্যেই নিহারিকা বলে, সত্যি এবছরের পুজোটা এতটাই আগে পড়েছে যে সব কিছু গণ্ডগোল হয়ে যাচ্ছে। তখনই ঐশী বলে, আর আমিও ভাইয়ের বার্থডেটার কথা একদম ভুলে গেছি। এর মধ্যেই ঋষি তো বেরিয়ে পড়েছে শঙ্খকে নিয়ে। ঋষি শঙ্খকে বলে, তুমি ওই সাইডটায় যাও, আমি এই সাইডটাতে দেখছি। শঙ্খ বলে, না না, আমি তোমাকে ছাড়বো না, আমি আর তুমি একসাথেই খোঁজাখুঁজি করি। কিন্তু শঙ্খ ভালো মতন জানে ঋষিকে একা ছেড়ে দিলে ঋষি যদি সত্যি সত্যি ওই মেয়ে দুটোর খোঁজ পেয়ে যায় তাহলেই তো বিপদ। এর মধ্যেই উজিও চলে গেছে সেই দোকানে, গিয়ে বলে, দাদা আমার দুটো জিনিস লাগবে। তখনই লোকটা একটু দাঁড় করিয়ে রেখেছে উজিকে, কারণ সেই সময় অন্য কারোর মালটা দিচ্ছিল।
এরপরেই সেই দোকানেই চলে গেছে ঋষি। গিয়ে বলে, আচ্ছা দাদা, এখানে ভাড়া টাড়া থাকে এরকম দুজন মেয়ের কথা আপনি কি জানেন? মানে তারা হচ্ছে আসানসোল থেকে এসেছে। এরপরই সেই লোকটা বলে, না স্যার, আমি এরকম কাউকেই চিনি না। এরপর উজি ভয় পেয়ে যায়। ঋষি ব্যানার্জিকে বুঝতে পারে যে ঋষি ব্যানার্জি সামনেই দাঁড়িয়ে আছে, কিন্তু কি করবে বুঝে উঠতে পারছিল না। তারপরেই ঋষি ব্যানার্জিকে দেখেই সেখান থেকে দৌড়ে পালাতে শুরু করে দেয়। আর ঋষি বুঝতে পারে এটাই তো তাহলে সেই মেয়েটা যে আমাদের এত কাছে দাঁড়িয়েছিল, কিন্তু আমি তো তাকে চিনতেই পারলাম না, সে তো চলে গেল, কি করবো আমি এখন? এরপরে দৌড়ে দৌড়ে গিয়ে পৌঁছেছে বাড়িতে। নিশা বুঝতে পারে রাস্তায় হয়তো কিছু একটা হয়েছে, যার জন্য উজি এইভাবে চলে এসেছে, কিন্তু কি হয়েছে? নিশা বারবার করে এই কথাটাই জিজ্ঞেস করতে থাকে। তখন উজি বলে, কিছু হয়নি দিদি, আমি ঠিক আছি। নিশা বলে, আমি বুঝতে পারছি তোর কিছু একটা হয়েছে, আর তুই বলছিস কিছু হয়নি, ঠিক করে বল কি হয়েছে, কেউ কি তোকে কিছু বলেছে নাকি অন্য কিছু হয়েছে? উজি তখন বলে, আসলে আজকে ঋষি ব্যানার্জি তোকে আর আমাকে খুঁজতে রাস্তায় বেরিয়েছিল, আমার খুব ভয় লাগছিল, তাই আমি পালিয়ে চলে এসেছি। তখনই নিশা বলে, কি আমাদেরকে খুঁজছিল? এরপর ভানু বলে, তাহলে কি এই পাড়াটা চেঞ্জ করতে হবে? এরপরেই নিশা বলে, সেটাই তো ভাবছি। উজি তখন বলে, কিন্তু এক মিনিট, আমার তো এই কথাটা মাথায় আসেনি যে উনি যদি কোনো অন্যায় করে থাকে তাহলে আমাদেরকে খুঁজবে কেন? এ বাবা, আমার তো ওনার মুখোমুখি হয়ে এই প্রশ্নটার উত্তর জানা উচিত ছিল। আমি যে কেন পালিয়ে চলে এলাম এটাই তো বুঝতে পারলাম না, খুব ভুল করেছি। না না, আমি ওনার সামনে যাব আর ওনার মুখোমুখি হব। তখনই নিশা বলে, আরে তোর মাথা খারাপ আছে, এই জন্যই বলি উজি তুই মাথাটাকে ঠিক কর। আরে বাবা, ও আমাদেরকে খুঁজছে, আমাদের দুজনকে শেষ করে ফেলবে। এখন তো আমরা আমার বাবাদের বাবার জন্য লড়াই করতে পারি দুই বোনই, আর দুই বোনকে যদি একবার শেষ করে ফেলে তাহলে তো আর কোনো চাপই নেই। তুই কি এটুকু বুঝতে পারছিস না? উজি বলে, না রে দিদি, মানুষটাকে দেখে কিন্তু সেরকম কিছু মনে হলো না। উজির কথা শুনে নিশা বলে, চুপ কর, আমি বুঝতে পারছি যে তোর মাথার মধ্যে কি চলছে। এরপরে অন্যদিকে দুর্জয় চলে গেছে সেই উকিলের কাছে, যেই উকিলকে ঠিক করার জন্য দিন রাত এক করে ছুটে যাচ্ছে উজি। এরপর দুর্জয় উকিলকে বলে, শুনুন, আপনি কিন্তু এই কেসটা লড়বেন এমনটাই ওকে আশ্বাস দেবেন, তাহলে আমাদের কাজটা করতে সুবিধা হবে, বুঝতে পেরেছেন? উকিল বলে, ঠিক আছে স্যার, আপনি চিন্তা করবেন না, আপনি ঠিক যেমন যেমন বলছেন আমি ঠিক তেমন তেমনই করব, শুধু আপনার ভরসাটা যেন আমার উপর একটু থাকে। এর মধ্যেই ভানু খবর পেয়ে গেছে কালকে ঋষি ব্যানার্জির জন্মদিন, আর জন্মদিনে ব্যানার্জি বাড়িতে ব্যাপক পরিমাণে বড় অনুষ্ঠান হতে চলেছে। এরপরে নিশাকে খবরটা দিয়ে দেয়। নিশা তখন বলে, জন্মদিন, তার মানে তো প্রচুর লোকজন আসবে গয়নাগাটি পরে, যা করার এই পার্টিতেই করতে হবে, বুঝলি তো ভানু? ভানু তখন বলে, কি করে কি করবি? তোর ওই বোন উজি, ও তো আগেরবার তোকে বোকা বানিয়ে দিল, এইবারেও যদি সেম বোকা বানিয়ে দেয় তাহলে? নিশা বলে, না না না, এইবার ও আর কিচ্ছু করতে পারবে না, আমি ওকে কিছু করতে দেব না, এবার আমি উজিকে বোকা বানিয়ে দেব। এদিকে উজি চলে গেছে সেই উকিলের কাছে। যাওয়ার আগে সমস্ত গুন্ডাদেরকে সরিয়ে দেয় দুর্জয়, আর গুন্ডাদেরকে বলেছিল ছবিটা তুলতে। এর মধ্যেই উজি এসে বলে, স্যার আপনি কেসটা ফাইল করবেন তো? তখন উকিল বলে, তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে, চলো বাইরে গিয়ে বলছি। দেখো তোমাকে একটা কথা বলি, এইভাবে তুমি কিছু করে উঠতে পারবে না, উল্টে ঝামেলা বাড়বে বই কমবে না। আমি কিছু টাকা তোমাদেরকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারি, কিন্তু তাতে তোমাদেরই ভালো হবে। একটা কথা মনে রাখবে, যাদের সাথে লড়তে চাইছো তাদের কিন্তু প্রচুর টাকা, টাকার সাথে পেরে ওঠাটা কি তোমাদের পক্ষে সম্ভব? তাই আমি বলছিলাম আমি কিছু টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছি, তুমি এখানে শান্ত হয়ে যাও। কিন্তু উজি বলে, টাকা? ওই টাকার জন্যই তো আমার বাবা আজকে আমাদেরকে ছেড়ে চলে গেছেন, ঋষি ব্যানার্জি আমাদেরকে ঠকিয়েছে, তাই ঋষি ব্যানার্জির মুখোমুখি হয়ে ওনার অন্যায়ের প্রতিবাদ করতে চাই। আপনাকেই কেস ফাইল করতে হবে, আপনাকেই সব দায়িত্বটা নিতে হবে। এরপরেই তখনই দুর্জয়ের গুন্ডারা উজির ছবি তোলার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই আর ছবি তুলতে পারছে না। কিন্তু উজি বুঝতে পারে যে এই অ্যাডভোকেট উজিকে ভয় দেখাচ্ছে। উজি তখন বলে, আপনাকে একটা কথা বলে যাচ্ছি স্যার, আপনি যদি কেস ফাইল না করেন তাহলে আমি সুনিতা ম্যাডামের কাছে যাব আর গিয়ে আপনার বিরুদ্ধেও বলবো। আর একটা কথা কি জানেন, আপনারা তো উকিল, আপনারা তো অন্যায়ের প্রতিবাদ করবেন বলে এই প্রফেশনটা বেছে নিয়েছেন, তাহলে আপনি কেন ভয় পাচ্ছেন? আর আমরা ভয় পাবো কেন বলুন তো? টাকার কাছে আমরা ভয় পাবো না, কারণ আমরা সত্যের হয়ে লড়ছি, আর সত্য সব সময় জিতে গেছে আর জিতে যাবেও। এরপর ঋষি ভাবে, কেন ওই মেয়েটা আমাকে দেখলেই পালিয়ে যায়, কিসের জন্য? ওই তো আমাকে বাঁচিয়েছিল, তবে কি হিসাব কোথাও একটা মিলছে না?